আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে দেখাবো কিভাবে অনলাইন থেকে আর্নিং করবেন এবং আপনাদের যদি শুধু একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এখান থেকে দৈনিক 300 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা অযথা ঘরে বসে না থেকে একটু আপনাদের এখানে মোবাইলে যাদের টাচ মোবাইল আছে বা তাদের টেলিগ্রাম চ্যানেলে গ্রুপ আছে বা আপনার চ্যানেল আছে অথবা আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলেন, একটা অ্যাকাউন্ট খোলার পর আমাদের যে বটটা আছে এই বটে কাজ করেন। এখানে 100% পেমেন্ট করা হইতেছে, একদম নতুন রিলিজ করা হয়েছে বটটা। তো আমি বটের ফিচারগুলো দেখাই দেবো এক এক করে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্লিক জাম যে বটটা, এখানে দেখতে পাচ্ছেন ক্লিক জাম, এটা কিন্তু একদম নিউ একটা বট। এখানে কিন্তু 100% কাজ করলে পেমেন্ট পাবেন। তো তাদের কিন্তু একটা প্রাইভেসি পলিসি এখানে দিয়ে দিছে ক্লিক জাম্পের। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বটের যদি আমি লিঙ্কটা দেখে জয়েন বট, তো আমরা কী করবো, এই বটে যদি ক্লিক দিয়ে দেখেন এরকম অপশন চলে আসবো। তো এখানে যদি একটা জিনিস লক্ষ্য করেন, আমরা এরকম অপশন চলে আসবো। তারপর এখান থেকে আমরা এখানে লক্ষ্য করেন, আমরা যদি দেখি এখানে লেখা আছে ওপেন অ্যাপস, আমরা কি করবো, এই ওপেন অ্যাপসে ক্লিক দিব। তো ওপেন অ্যাপে ক্লিক দেওয়ার পর দেখেন আমাদের কীরকম অপশন আসে। দেখেন এখানে কিন্তু ভিপিএন রিকোয়ার্ড, মানে এখানে 100% ভিপিএন লাগবে, ভিপিএন কানেক্ট করতে হবে। তো আমরা কি ওকেতে যদি ক্লিক দিই এখানে কিন্তু আসবে না, তো আমরা এটা ডিলিট করে দেবো। এখন দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে ক্লিক জাম যে অফিসিয়াল চ্যানেল আছে, এই চ্যানেলে কিন্তু ভিপিএনের লিঙ্ক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই যে ভিপিএনের লিঙ্কটা, এই ভিপিএনটা আপনারা ইউজ করবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। অথবা আমি ভিপিএনটা টেলিগ্রাম চ্যানেলে আমি পেড একটা ভিপিএন দেবো, কোনো অ্যাড শো করবে না, কোনো কিছু করবে না। আমি পেড একটা ভিপিএন দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, ওখান থেকে আপনারা ওই ভিপিএন দিয়ে কাজ করবেন, 100% এখান থেকে আপনারা এই পেমেন্ট পাবেন এই কানেক্ট করলে। তো এখানে কীভাবে কাজ করতে হবে ইন টোটাল আমি সব কিছু দেখাই দেবো। তো ভিপিএনটা আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি যদি একটু এখানে সার্চ করি, ভিপিএন আমার ডাউনলোড করা আছে। দেখেন এই যে এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন। আমি টেলিগ্রাম চ্যানেলেও ভিপিএনটা এই লিঙ্ক পেয়ে যাবেন, অথবা টেলিগ্রাম চ্যানেলেও পাবেন। এই ভিপিএনটা ওপেন করবেন, ওপেন করার পর দেখেন এখানে কোনো অ্যাড শো করবে না, এটা প্রিমিয়াম একটা ভিপিএন। তারপরে এখানে কি করবেন, স্মার্ট কানেক্টে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা ফ্রিতেও করতে হবে অথবা ভিআইপি, যেহেতু আমার এটা পেড, এখানে ভিআইপিতে ক্লিক করলে সমস্যা নেই। আমরা একটু স্ক্রল করে নিচে চলে যাব। তো এখানে দেখবো অস্ট্রেলিয়া কান্ট্রি কোথায় আছে। এখানে এই দেখেন বন্ধুরা, এই যে অস্ট্রেলিয়া কান্ট্রিটা আমি যদি দেখাই আপনাদেরকে, লক্ষ্য করেন এই যেখানে অস্ট্রেলিয়া কান্ট্রিটা আছে। তো অবশ্যই এই অস্ট্রেলিয়া কান্ট্রি কানেক্ট করে কিন্তু অ্যাড দেখতে হবে। যদি অন্য কোনো কান্ট্রি দিয়ে অ্যাড দেখেন তাহলে কিন্তু আপনার পেমেন্ট নাও পেতে পারেন, অ্যাকাউন্ট ব্লক হয়ে যেতে পারে। তো এটা কিন্তু একদম মনে রাখতে হবে। এখানে কিন্তু অস্ট্রেলিয়া, অবশ্যই অস্ট্রেলিয়া কান্ট্রি কানেক্ট করে আপনারা অ্যাড দেখবেন। আর আপনারা কোন কান্ট্রি থেকে অ্যাড দেখতেছেন এগুলো কিন্তু সব এই আপনার ডাটাগুলো কিন্তু সেভ হয়ে যাবে। আপনার কিন্তু যে কোন আইডি থেকে কোন কান্ট্রি থেকে কয়টা অ্যাড দেখতেছেন সব কিছু দেখা যায়। তার জন্য আমি বলবো আপনারা অবশ্যই অস্ট্রেলিয়া কান্ট্রি কানেক্ট করে তারপরে অ্যাডগুলো দেখবেন। দেখেন অস্ট্রেলিয়া আমি কানেক্ট করে দিলাম, তারপরে যে ট্যাপ টু কানেক্ট, তো এখানে কানেক্ট করার পর আমার কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। দেখেন ইতিমধ্যে ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো আমি এখন যদি আবার আমাদের এই টেলিগ্রামে চলে যাই, টেলিগ্রাম যাওয়ার পর আমাদের যে বট ক্লিক জাম বটটা যা আছে এখানে ক্লিক দিব। দেখেন এখানে ক্লিক দেওয়ার পর আমি সেমভাবে এখানে ওপেন অ্যাপ, এই ওপেন অ্যাপে ক্লিক দেবো। দেখেন ক্লিক দেওয়ার পর আমাদের মাঝে কীরকম অপশন চলে আসবে।
একদম ইউনিক ডিজাইন একটি বট, আপনারা চাইলে এইখান থেকে কিন্তু আর্নিং করতে পারবেন। তো এখানে এরকম থাকবে। তো প্রথমে দেখায় দেয় এখানে কী কী অপশন আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার আর্ন, তারপরে যে প্রোফাইল, এখানে আপনাদের প্রোফাইল দেখতে পারবেন, হিস্টোরি দেখতে পারবেন। এরপরে আছে উইথড্র, এখান থেকে কিন্তু আপনি উইথড্র বিকাশের মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবেন, বিকাশ নগদের মাধ্যমে। তারপরে আসেন হলো এখানে মিনিমাম 50 টাকা হলে কিন্তু এখান থেকে আপনি উইথড্র করে নিতে পারবেন। তারপরে রেফার, এখানে কিন্তু রেফার করে আপনি আর্নিং করতে পারবেন। বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনি রেফার করে আর্নিং করতে পারবেন। আপনাদের বন্ধুদের মাঝে যদি আপনি রেফার এই লিঙ্কটা শেয়ার করেন তাহলে কিন্তু আপনার বন্ধুদের মাঝে শেয়ার করলে ওখান থেকে কিন্তু কিছু আর্নিং আপনি পাবেন। তারপর আসলে আর্ন, এই যে আর্নে ক্লিক দিলে কিন্তু এরকম অপশন চলে আসবো। তো আমাদের কাজ, মূল কাজটা হলো এখানে ওয়াচ অ্যান্ড আর্ন, দেখতে পাচ্ছেন। এখানে আমরা কী করবো, এখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা অ্যাড শো করতেছে। সো বন্ধুরা দেখেন এখানে কিন্তু একটা অ্যাড শো করতেছে। তো অ্যাডটা আমরা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অ্যাড শো করতেছে। অ্যাডটা আমরা একটু ক্লোজ করব। তো এখানে দেখতে পারবেন যখন অ্যাডটা শো করবে এখানে কিন্তু একটা ক্রুজ আইকন আসবে। অবশ্যই 15 সেকেন্ড ওয়েট করতে হবে। দেখেন এখানে কিন্তু অলরেডি আমার একটা ক্রুজ আইকন চলে আসছে। এখানে যদি একটু লক্ষ্য করেন, এই যে এখানে ক্লিক দিয়ে অ্যাডটা কেটে দেবেন। দেখেন এখানে ক্লিক দিয়ে অ্যাডটা কেটে দেবেন। দেখেন আমার কিন্তু একটা অ্যাড দেখা হয়ে যাবে। দেখেন রিওয়ার্ড ক্রিয়েট সাকসেসফুল আমার কিন্তু এখানে চলে আসছে। তো আমার কিন্তু ব্যালেন্সটা এখান থেকে যোগ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্যালেন্সটা এখানে যোগ হয়ে গেছে। তো আর তারপর যদি আপনি এভাবে আরেকটা অ্যাড দেখেন, দেখেন এখানে আরেকটা অ্যাড দেখেন, তাহলে কিন্তু আবার দেখতে পারবেন অ্যাডটা লোড নেবে। লোড নিয়ে যদি এরকম লোড নেবে, লোড নেওয়ার পর এখান থেকে অ্যাড শো করবে। দেখতে পাচ্ছেন অ্যাড কিন্তু ইতিমধ্যে শো করছে। তারপর এখান থেকে একটু এই যে এখানে দেখবেন, লক্ষ্য করবেন এখানে কিন্তু এই ক্রুজ আইকন আসবে। এখানে ক্রুজে ক্লিক দিয়ে অ্যাডটা কেটে দেবেন। দেখেন আমার কিন্তু অ্যাডটা কেটে দিলাম, আমার কিন্তু দুইটা অ্যাড দেখা কমপ্লিট। এভাবে মূলত আপনি এখান থেকে কিন্তু আনলিমিটেড অ্যাড দেখতে পারবেন। এখানে টোটাল টাস্ক 60টা দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে কাজ করতে করতে এখানে কিন্তু তারা 100, 150, 200, 500 টাস্ক দিয়ে দেয়। তো এখান থেকে তারপর কী করবেন, আবার যদি আমি ওয়াচ আর্নে ক্লিক দিয়ে দেখেন আবার কিন্তু সেম প্রসেসে একটা অ্যাড চলে আসছে। এখন কথা হলো আপনি এখানে অ্যাডগুলো দেখবেন, কিন্তু অ্যাডে কিন্তু ক্লিক দিতে হবে। তো কীভাবে ক্লিক দিবেন আমি এটাও বলে দিতেছি। আমি যেহেতু ভিডিও বানাইতেছি এখানে আপনাদের দেখানোর স্বার্থে, এখানে কিন্তু কি আমি যদি সম্পূর্ণ কাজ করতে যাই তাহলে কিন্তু অনেক একটা সময়ের ব্যাপার আছে, তো অনেক ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তার জন্য আমি বলতেছি কি, এখন দেখেন ধরেন এখানে ধরেন আপনি 15টা অ্যাড দেখলেন, ধরেন এখানে আপনি 15টা অ্যাড দেখছেন, দেখেন এই কমপ্লিট এখানে 3 দেখাইতেছে। আপনারা কি করবেন, 15টা অ্যাড দেখবেন। 15টা অ্যাড দেখার পর ধরেন আপনি এখানে ক্লিক দেবেন। যখন ধরেন আমি 15 নম্বর অ্যাডে ক্লিক দিলাম, এখন কিন্তু এই দেখেন এখানে কিন্তু চলে আসলো। তো আমরা কি করব, এখান থেকে এই যে টাইমটা একটু ওয়েট করব। ওয়েট করার পর এখান থেকে সরাসরি আমরা কি করব দেখতে পাচ্ছেন। আর এখানে আপনি যদি সঠিকভাবে কাজ করেন 100% এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। আপনারা কিভাবে কাজ করতেছেন না সব কিছু কিন্তু দেখতে পারবো কেমনে কি কারা কাজ করতেছে। তো এখন কি করবেন, এখানে যে কোনো এখানে টাচ করে ধরেন আপনি 15টা অ্যাড দেখছেন, দেখার পর এখানে টাচ করে দেবেন। টাচ করলে আপনি কিন্তু একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো আপনি কী করবেন, ওয়েবসাইটে জাস্ট আপনি 1 মিনিট এখানে থাকবেন। দেখেন এখানে দেখেন একটু তাকাবেন, তো এখানে একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক চলে আসে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
এই দেখেন আপনার এগুলো আপনার নিজের থেকে করতে পারবেন, ঠিক আছে। তারপর এখানে 1 মিনিট ঘোরাঘুরি করবেন, এখানে আপনি জাস্ট 1 মিনিট ঘোরাঘুরি করবেন। ঘোরাঘুরি করার পর এখানে কিছু করতে হবে না, এখানে এভাবেই থাকবেন। 1 মিনিট ঘোরাঘুরি করার পর আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর দেখেন আমি কিন্তু 4টা, এখানে ধরুন আপনি 15টা, আবার সেমভাবে কী করবেন, আবার 15টা অ্যাড দেখবেন। মানে প্রতি 15টা অ্যাড দেখার পর পর একটা করে ক্লিক দেবেন। অবশ্যই 15টা অ্যাড দেখবেন, তারপর একটা অ্যাডে ক্লিক দেবেন। এভাবে মূলত কাজগুলো করতে হবে। আর এখানে আপনার একটা জিনিস দেখেন, যখন আপনার এখানে ব্যালেন্সটা 50 টাকা হয়ে যাবে, এই যেখানে 50 টাকা হয়ে যাবে, আর 50 টাকা কিন্তু আপনার সর্বোচ্চ এই এখানে যদি আনলিমিটেড কাজ দেওয়া হয়, যদি প্রতিদিন আপনার এই 3 থেকে 500 টাকা আর্নিং করতে এরকম সুযোগ আসবে। আর আপনার যদি 50 টাকা হলে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। তো উইথড্র করার জন্য কিন্তু আমি দেখাই দিয়েছিলাম। তো এটা হোম পেজে আসার পরে যে উইথড্র অপশনে এখানে ধরেন আপনি বিকাশে উইথড্র নেবেন, এখানে কী করবেন আপনি বিকাশ এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবেন 50 টাকা, এখানে আপনি বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। নাম্বার দেওয়া হবে যে সাবমিট রিকোয়েস্টে ক্লিক দিলে কিন্তু রিকোয়েস্টটা চলে যাবে। তারা সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের ভিতরে আপনাকে উইথড্রটা দিয়ে দিবে। তো এভাবে মূলত এই বোর্ডে কাজ করতে হবে। তারপরে আপনারা আসেন টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। আমি যদি আপনাদেরকে দেখাই দিই একটু, তাদের কিন্তু এখানে একটা রুলস দেওয়া দিছে। এই রুলসে এখানে টেলিগ্রাম চ্যানেল আছে, এখানেও আপনারা কী করবেন, এখানেও আপনারা ক্লিক দিয়ে জয়েন করে নেবেন টেলিগ্রাম চ্যানেলে। এই যে টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। এখানে থাকলে প্রতিনিয়ত যে আপডেটগুলো আছে এই টেলিগ্রাম চ্যানেলে আপডেটগুলো দেওয়া হয়। অবশ্যই 100% টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।